Assalamu Alaikum সবাইকে, Naima's cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি ইউনিক রেসিপি। এটা পানির ভাপে ফুলকো আটার নান রেসিপি। এটা আপনারা কিছু ছাড়াই খেতে পারবেন। চলুন এখন আমরা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ আটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, এক চামচ চিনি, এক চামচ ইস্ট, এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি সবগুলো উপকরণ। হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি কুসুম কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি, আমি গ্রেটও করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ চাট মশলা, সামান্য সাদা লবণ, সামান্য বিট লবণ। এখন দিয়ে দিচ্ছি দুই তিনটা কাঁচামরিচ কুচি, সামান্য ধনে পাতা কুচি। আমি এখানে দু রকম লবণ ইউজ করেছি, আপনারা চাইলে একরকম লবণ ইউজ করতে পারেন। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। এক ঘন্টা পর ডোটা দেখে নিয়েছি, ডোটা ফুলে দুই গুণ হয়ে গেছে। হাত দিয়ে বাতাসটা বের করে এরপর হাত দিয়ে একটু মথে নিয়েছি। এখান থেকে একটা লিচি নিয়ে নিলাম, নিয়ে বাটির আকারে করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে আলুর পুর ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে ভালোভাবে মুখটাকে সিল করে দিচ্ছি। মুখটা ভালোভাবে সিল করে দিয়েছি। এখন আমি সামান্য আটা ছিটিয়ে প্রথমে রুটিটা বেলে নিচ্ছি। প্রথমে হালকা একটু বেলে নিব। হালকা একটু বেলে নিয়েছি। এখন আমি এর মধ্যে সামান্য কালো জিরা দিয়ে দিয়েছি, সামান্য ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি আরেকটু বেলে নিচ্ছি যাতে রুটির সাথে ধনে পাতাগুলো সেট হয়ে যায়। এটা বাফে দেওয়ার জন্য আমি একটি প্যানের মধ্যে ওয়ান থার্ড কাপ পানি বলক উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি নানটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। পানিটাও শুকিয়ে গেছে, নানটা ফুলে গেছে। আমি উল্টিয়ে দিব। এই পর্যায়ে দেখি আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে কোনো কারণে। আমি দোনো পাশে এভাবে সেঁকে নিয়েছি। সবগুলো নান আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আমি অন্য পাশটা দেখাচ্ছি কেমন হয়েছে। আমি একটা নান নিয়ে একটু ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে কতটা পারফেক্টভাবে এই নানগুলো তৈরি হয়েছে। আপনারা সকালে ব্রেকফাস্টের জন্য এভাবে নানটা তৈরি করে খেতে পারেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।